পয়েন্ট টেবিলের 1 নম্বর স্থান থেকেই বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের যাত্রা শুরু করেছিল বাংলাদেশ। তবে দিন যত যাচ্ছে ক্রমশই পয়েন্ট টেবিলের তলানির দিকে নেমে যাচ্ছে বাংলাদেশ। এদিকে ইংল্যান্ডকে হারিয়ে জয়ের ধারায় ফিরেছে ইন্ডিয়া। শুরু থেকেই পয়েন্ট টেবিলের সেরা অবস্থানটা দখল করার চেষ্টা করতেছে অস্ট্রেলিয়া। ষষ্ঠতম ম্যাচ শেষে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিল নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে। আসসালামু আলাইকুম, YN Shop BD presents world test championship point table আপডেটে আপনাকে স্বাগতম। শুরু হয়েছে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের খেলা, যেখানে ইতিমধ্যেই দুইটা সিরিজ শেষ হয়েছে, আরো একটি সিরিজ চলমান রয়েছে। যেখানে প্রথম সিরিজটাই ছিল বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার দুই ম্যাচের টেস্ট সিরিজ, যেখানে প্রথম টেস্ট ম্যাচটা বাংলাদেশ ও শ্রীলঙ্কার মাঝে ড্র হয়েছে। দ্বিতীয় টেস্ট ম্যাচটা বাংলাদেশকে হারিয়েছে কিন্তু শ্রীলঙ্কা। এরপর অস্ট্রেলিয়া বনাম ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার দুই ম্যাচের টেস্ট সিরিজটাতে 2-0 ব্যবধানে সিরিজ জিতে নিয়েছে অস্ট্রেলিয়া। এবং ইন্ডিয়া বনাম ইংল্যান্ডের মধ্যকার যে 5 ম্যাচের টেস্ট সিরিজ, এই 5 ম্যাচের টেস্ট সিরিজের প্রথম দুইটা ম্যাচ শেষ হয়েছে, আরো তিনটা ম্যাচ বাকি রয়েছে। তো ইতিমধ্যেই কিন্তু বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের 6টা ম্যাচ শেষ হয়েছে, যেখানে সর্বমোট 71টা ম্যাচ অনুষ্ঠিত হবে এই বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে। তো শুরুর দিকেই কিন্তু পয়েন্ট টেবিলের লড়াইটা বেশ জমে উঠেছে। তাই চলুন আমরা দেখে নেই পয়েন্ট টেবিলে কোন দলের অবস্থানটা বর্তমানে কোথায় রয়েছে। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না খেলাধুলার নিয়মিত আপডেটগুলো সবার আগে পেতে। সেই সাথে ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা বাংলাদেশ ফুটবল দলের হোম জার্সি অথবা অ্যাওয়ে জার্সি অর্ডার করতে পারবেন YN Shop BD থেকে। শুধুমাত্র বাংলাদেশ ফুটবল দলের জার্সি নয়, বিভিন্ন ক্লাব ফুটবলের জার্সিগুলো কিন্তু YN Shop BD পেয়ে যাবেন। আর্জেন্টিনা, ব্রাজিল সহ সকল ধরনের জার্সি কিন্তু আপনারা YN Shop BD পেয়ে যাবেন। চাইলে সেই জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বারও লিখে নিতে পারবেন। তাই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে YN Shop বিডির অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা কিন্তু আমাদের পেজটা ভিজিট করে দেখে আসবেন কোন কোন জার্সি কখন আপনারা পাচ্ছেন। বর্তমানে কিন্তু জুলাই মাস উপলক্ষে বেশ অফার চলতেছে, আপনারা কিন্তু এই জুলাই অফারটা নিতে পারবেন আমাদের YN Shop বিডিতে বিভিন্ন জার্সির উপর বিভিন্ন অফার চলতেছে। তো চলুন এখন আমরা কিন্তু পয়েন্ট টেবিলটা দেখে নেব। তো 8 জুলাই মঙ্গলবার বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ষষ্ঠতম ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের 9 নম্বরে রয়েছে দক্ষিণ আফ্রিকা, 8 নম্বরে পাকিস্তান, 7 নম্বরে রয়েছে নিউজিল্যান্ড। এই তিনটা দল এখনো কোনো ম্যাচ খেলেনি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে, তাই তাদের পয়েন্ট টেবিলে কোনো হিসাব নিকাশ নেই। 6 নম্বরে রয়েছে ওয়েস্ট ইন্ডিজ। ওয়েস্ট ইন্ডিজ দুইটা ম্যাচ খেলেছে, দুইটা ম্যাচই হেরেছে, যার কারণে কোনো পয়েন্ট পায়নি ওয়েস্ট ইন্ডিজ দলটি এবং তাদের ম্যাচ উইনিং পার্সেন্টটা 0। পয়েন্ট টেবিলের 5 নম্বরে অবস্থান করছে আমাদের বাংলাদেশ। বাংলাদেশ দুইটা ম্যাচ খেলেছে, যেখানে এক ম্যাচ ড্র করেছে, এক ম্যাচ হেরেছে। এক ম্যাচ ড্র করে 4 পয়েন্ট পেয়েছে বাংলাদেশ এবং বাংলাদেশের বর্তমান ম্যাচ উইনিং পার্সেন্টেজটা 16.66%।
এরপর পয়েন্ট টেবিলের 4 নম্বরে অবস্থান করছে ইংল্যান্ড। ইংল্যান্ড দুইটি ম্যাচ খেলেছে, যেখানে এক ম্যাচ জিতেছে, এক ম্যাচ হেরেছে। এক ম্যাচ জিতে 12 পয়েন্ট পেয়েছে ইংল্যান্ড এবং ইংল্যান্ডের বর্তমান ম্যাচ উইনিং পার্সেন্টেজ 50%। একইভাবে পয়েন্ট টেবিলের 3 নম্বরে রয়েছে কিন্তু ইন্ডিয়া। ইন্ডিয়া দুটি ম্যাচ খেলেছে, যেখানে এক ম্যাচ জিতেছে, এক ম্যাচ হেরেছে। ইন্ডিয়া এক ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে 12, ম্যাচ উইনিং পার্সেন্টেজ 50%। পয়েন্ট টেবিলের 2 নম্বরে অবস্থান করছে কিন্তু শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা ইতিমধ্যেই দুইটা ম্যাচ খেলেছে, যেখানে এক ম্যাচ জিতেছে, এক ম্যাচ ড্র করেছে। এক ম্যাচ জিতে 12 পয়েন্ট, এক ম্যাচ ড্র করে 4 পয়েন্ট, মোট 16 পয়েন্ট পেয়েছে শ্রীলঙ্কা এবং তাদের ম্যাচ উইনিং পার্সেন্টেজটা 66.66%। এদিকে পয়েন্ট টেবিলের 1 নম্বরে অবস্থান করছে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া দুটি ম্যাচ খেলেছে, দুটি ম্যাচে জিতেছে, দুই ম্যাচের দুটিতে জয়লাভ করে 24 পয়েন্ট অর্জন করে নিয়েছে কিন্তু অস্ট্রেলিয়া এবং ম্যাচ উইনিং পার্সেন্টেজটাও 100%। তো সব মিলিয়ে কিন্তু বর্তমানে পয়েন্ট টেবিলের সেরা অবস্থানে রয়েছে অস্ট্রেলিয়া, এরপরেই কিন্তু শ্রীলঙ্কার অবস্থান। আর শ্রীলঙ্কা কিন্তু যে দুইটা ম্যাচ ইতিমধ্যে খেলেছে, দুইটা বাংলাদেশের বিপক্ষে, একটা জিতেছে, একটা ড্র করেছে, সব মিলিয়ে কিন্তু ভালো অবস্থানে শ্রীলঙ্কা বর্তমানে রয়েছে। তো আপনারা কিন্তু এই বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ সম্পর্কে ইতিমধ্যে জেনেছেন যে আপনার এখানে প্রত্যেকটা দলের মাঝে যে সিরিজগুলো অনুষ্ঠিত হবে, সম্ভবত এখানে 6টা সিরিজ অনুষ্ঠিত হবে হোম এবং অ্যাওয়ে ফরম্যাটে এই সিরিজগুলো নির্ধারণ করা হয়েছে এবং সর্বমোট এখানে 70টা ম্যাচ অনুষ্ঠিত হবে। 70টা ম্যাচের মাঝে গ্রুপ পর্বে 69টা ম্যাচ অনুষ্ঠিত হবে, একটা ম্যাচ ফাইনাল। এই 70টা ম্যাচের মধ্যে দিয়ে কিন্তু আবারও আপনার 25 থেকে 27 সাইকেলের চ্যাম্পিয়ন, বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের যে চ্যাম্পিয়ন দল সেটি কিন্তু নির্ধারণ করা হবে। তো কেবলমাত্র 6টা ম্যাচ শেষ হয়েছে, এখনই আপনি সবকিছু বলতে পারবেন না। তবে এখান থেকে একটা লক্ষণ আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ প্রথম ম্যাচটা কিন্তু বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মাঝে ছিল, সেই ম্যাচটা বাংলাদেশ ড্র করে কিন্তু পয়েন্ট টেবিলের 1 নম্বর স্থানে ছিল এবং এরপরের ম্যাচটা কিন্তু বাংলাদেশ হেরেছে শ্রীলঙ্কার কাছে, যার কারণে কিন্তু পয়েন্ট টেবিলে 1 থেকে 5 নম্বর অবস্থানে নেমে এসেছে। তো সব মিলিয়ে কিন্তু বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিল নিয়ে আপনাদেরকে দেখালাম। তো পরবর্তী আপডেট পেতে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। সেই সাথে আপনারা কিন্তু চাইলে ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশ ফুটবল দলের হোম জার্সি অথবা অ্যাওয়ে জার্সি অর্ডার করতে পারবেন YN Shop BD থেকে। শুধুমাত্র বাংলাদেশ ফুটবল দলের জার্সি নয়, আপনারা বিভিন্ন ক্লাব ফুটবলের জার্সিও কিন্তু অর্ডার করতে পারবেন। বার্সেলোনা, রিয়াল মাদ্রিদ এই দলগুলোর কিন্তু বর্তমান যে 25-26 সেশনের যে জার্সিগুলো, এডিশনের জার্সিগুলো, এগুলো কিন্তু চলে এসেছে আমাদের কাছে এবং বিভিন্ন রেট্রো জার্সিও পেয়ে যাবেন আমাদের কাছে। এবং আপনার পছন্দের জার্সিতে আপনার নিজের নাম, পছন্দের জার্সি নাম্বারটাও লিখে নিতে পারবেন আমাদের থেকেই। তাই বর্তমানে YN Shop BD-তে জুলাই অফার চলতেছে, আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে YN Shop BD-র অফিসিয়াল ফেসবুক পেজটা ভিজিট করে দেখে আসবেন কোন জার্সিতে কেমন অফার পাচ্ছেন আপনারা। অবশ্যই কিন্তু আপনারা আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।
বাংলাদেশ ফুটবল দলের জার্সি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করুন YN Shop BD-র ফেসবুক পেজ থেকে।